দান করে প্রচার করেন কেন মানুষ জানতো টুপিওয়ালা নেয় এখন টুপিওয়ালা দেয় টাকা দেওয়া যাবে দান করে প্রচার করেন কেন জানিয়ে দান করলে তো সব স্বভাব শেষ দান হাতে দান করব বাম হাত জানবে না কথাটা আমরা শুনেছি মেহরবানি করে আমাদেরকে বুঝিয়ে বলবেন প্রিয় ভাইরা আমরা দেখেছি এই বন্যা যেই বন্যা আমাদের দেশে ব্যাপক আকার ধারণ করার কারণে মানুষ ব্যাপক কষ্ট পাচ্ছে সেই সময় বহু মানুষজন নানাভাবে দান খয়রাত করার চেষ্টা করছেন এবং এই দানের প্রচার আছে মানুষজন ছবি তুলছেন প্রচার করছেন এ বিষয়ে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি ভালো করে মনে রাখবেন আল্লাহ আবরফিমুল কুরানুল করিমের মধ্যে বলেছেন ইন্তুফ্দুঃশদক অ তিফানি আইম্মা হিউয়া ইমতুফফু হা ও তুতুহাল ফুকার খয়রুল্লাহ আল্লাহ সুরব আকারার মধ্যে বলেছেন তোমরা প্রকাশ্যে দান করতে পারো আবার তোমরা গোপনেও দান করতে পারো ফকির মিসকিনকে তবে তুমি যদি গোপনে দান করো এটা উত্তম তোমার জন্য কিন্তু প্রকাশ্যে দান করা তোমাদের জন্য নাজায়জ নয় এই জন্য আমি আমার ভাষায় বলি দান গোপনে হবে না প্রকাশ্যে হবে এটি আমাদের মূল বিষয় নয় বরং দান আপনি দেখিয়ে দান করুন কিন্তু লোক দেখিয়ে যেন দান হয় না দেখায় দান করতে পারি কিন্তু লোক দেখায় যেন দান হয় না প্রিয় ভাইরা মানুষজন দান করে এই যে দান করার দ্বারা মানুষ দেখায় মানুষ উৎসাহিত হয় মানুষ উৎসাহিত হয় না আপনি জানেন একটা লোকের বাড়ি ছিল একটা লোকের খাট ছিল পালঙ্ক ছিল রান্নাঘর ভর্তি করা ছিল চাল ছিল ডাল ছিল তার বাড়িতে গরু ছিল ছাগল ছিল তার বাড়িতে টাকা ছিল ফার্নিচার ছিল সব ছিল তার ছোট ছোট দুই তিনটা বাচ্চাও ছিল অজস্র তার জন্য খেলনা ছিল কিন্তু আজকে সেই মানুষ যখন তার বাড়িতে ফেরত আসছে সে এমন অসহায় ছেদের বাড়িতে ফেরত আসছে তার চকি ঠিক নাই তার তোষক ঠিক নাই তার কাপড় ঠিক নাই তার পালঙ্ক ঠিক নাই তার বাড়ি পুরো এলোমেলো হয়ে গেছে এখন মানুষজন যার যার সাধ্য ঝাঁপায় পড়তেছে এক একজন এক একটা জিনিস নিয়ে ঝাঁপায় পড়তেছে এটা সে যদি লোক না দেখায় বরং এটা দেখিয়েছে উৎসাহ দেওয়ার জন্য তাহলে তো এইটাকে আমরা একদম নেগেটিভ সেন্সে দিতে পারি না কারণ আল্লাহ রাবুল আলমিনী বলেছেন ইন তুব্দুসদিমাহি তুমি এটা দেখিয়েও দিতে পারো গোপনেও দিতে পারো গোপনে উত্তম তবে দেখানো যদি উৎসাহের জন্য হয় তাহলে তো বড় ভালো বিষয় আমরা ত্রাণ কালেকশানের জন্য চেষ্টা করেছি কিছু কিছু বাচ্চারা আমাদেরকে কিছু ত্রাণ পাঠাইছে সেই ত্রাণগুলো আমাদেরকে বিস্ময়ে বিস্ময়ভূত করেছে বলেন তো আপনাদের সেন্সে কি বলে চাল ডাল খেজুর পানি বিস্কিট এই তো আমাদের ত্রাণ কিন্তু ছোট বাচ্চা সে নিয়ে আসছে তার কাছে অনেকগুলি ব্লক আছে ব্লক চেনেন আপনারা যে ব্লক দিয়ে খেলনা বানায় একটার মধ্যে একটা লাগাই দিবে লাগায় দেওয়ার পর আরেকটা লাগাই দিবে সে এই ব্লকগুলো হচ্ছে খেল দিছে দেওয়ার পরে তার কাছে ছিল যে কৃত্রিম করল্লা ছোট একটুখানি গাড়ি হচ্ছে গাড়িটা চালালে সে চালাতে পারবে তারপরে এমন কি এই দেখেন এই জিনিস এটা চেনেন আপনারা এটা কি এইটা এইটা হচ্ছে সে দিছে এরকম করে আপনি নিবেন নেওয়ার পরে দিয়ে ও দিলে বেলুন ওঠে আপনার কাছে মনে হচ্ছে না এটা আবার ত্রাণের আইটেম কেমন করে হয় এই ছোট্ট গাড়ি কেমন করে ত্রাণের আইটেম হয় এই ব্লক কেমন করে ত্রাণের আইটেম হয় ফিশিং গেম চেনেন ফিশিং গেম ফিশানের আইটেম হয় ফিশিং গেম এই যে খেলনা চশমা এগুলো হচ্ছে ত্রাণের আইটেম ওই বাচ্চার কনসেপ্ট ওই বাচ্চার হৃদয়ে ধারণ করছে যে আমার মনে হয় আমার কোনো একটা আমার বয়সী বাবু আছে বেবি আছে সেই বাচ্চাটা বাড়িতে ঢুকার পরে তার কোনো খেলনা নাই সে বাচ্চাটা কানতেছে তার জন্য তার সামর্থ্যে একটা চিপস একটা খেলনা একটা ছোট্ট জিনিস যেটা মনে করছে এইটা দিলে তার জন্য একটুখানি খেলতে পারবে আপনি বোঝেন একটা জাতির ছোট থেকে বড় সবাই যখন এক হয় চেতনার জায়গাটা যখন এক হয় ভালোবাসাটা যখন এক হয় তখন মানুষ এরকম করে এক হতে পারে এখন তো আপনারও মনে হচ্ছে আরে আমার বাড়িতেও তো অনেকগুলা খেলনা আছে অনেকগুলো গাড়ি আছে আমার এই পরিত্যক্ত জিনিসগুলো উপরে তোলা আছে আমিও তো কোনো একটা বাচ্চার জন্য দিতে পারতাম বিশ্বাস করেন এই বন্যায় যারা আক্রান্ত হয়েছে এর টোয়েন্টি নিরেট গরিব মানুষ আর বাকিদের অবস্থান আছে সমাজে বেশিরভাগ মানুষের সাথে প্রবাসের কানেকশন আছে কিন্তু আজকে তারা পরিস্থিতি শিকার এই ক্ষেত্রে আমরা যদি এরকম উৎসাহ দিয়ে দান করি আমরা যদি উৎসাহ দিয়ে শুভেচ্ছা পাঠাই তাহলে এইটা অপর মানুষের জন্য উৎসাহের কারণ হবে এখন আপনার নিয়ম নিয়ত কি হবে সেটা বিষয় এই জন্যই আমি বলেছি দেখিয়ে দান করুন কিন্তু লোক দেখিয়ে যেন আমরা দান না করি অতএব কেউ দান করতেছে ছবি তুলতেছে আর আপনি এটাকে মনে করতেছেন ডান হাতে দিবে বাম হাত জানবে না এই আমল টামল সব বরবাদ হয়ে যাচ্ছে মেহরবানি করে মানুষের মন নিয়ে কখনো কথা বলবেন না মানুষের মনের মালিক আমরা না মনের মালিক আল্লাহ অতএব কোন মানুষ কোন মনে দিয়েছে এটা আপনি কল্পনা করতে পারবেন না টিএসসিতে গিয়েছিলাম যাওয়ার পরে দেখি একটা পুরাতন খেজুরের পাটি বিশ্বাস করেন আল্লাহ সাক্ষী রেখে আমি মসজিদের বলছি পুরাতন খেজুরের পাটি খেজুরের পাতা দিয়া ওই পাটি কমসে কম এক বছর ব্যবহার না করলে এই কালার হওয়ার কথা না অবাক হলাম এইটা কে দিছে সাথে অল্প একটু ক্ষয় দিছে একটা পলিথিনের মধ্যে পেঁচায়া মানে একজন কোনো নিরেট গরিব মানুষ সে চিন্তা করছে যে আমার এইটুকু আছে কোনো একটা ভাই এইটুকু দিয়ে যদি উপকৃত হয় সে তার এইটুকু দিয়ে গেছে এটা ভালোবাসা এখন যদি বলেন এই লোক এটা দেখানোর জন্য দিয়ে গেছে না আপনি তার হৃদয়ের খবর জানেন না এই জন্য প্রিয় ভাইয়েরা আমাদের এই মানুষগুলা বিপদে আমাদেরকে চেষ্টা করতে হবে প্রিয় ভাইয়েরা জনগণের যে আমানত এই দেখিয়ে দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো আরও বিষয় আছে জনগণের একটা আমানত আছে এর সাথে এরপরে হাজার মানুষের তহবিল তাদের কাছে আসছে তারপরে অন্যদের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত এটা হতে পারে তারপরে আলেমরা যে সেবক বর্তমান আলেমরা যে পরিমাণের পিছনে ঝেপ ঝাঁপায় পড়েছেন এটা বাংলার ইতিহাস বদলায় দিছে মানুষ জানতো টুপিওয়ালা আলেমরা নেয় এখন টুপিওয়ালা আলেমরা দেয় এইটা আল্লাহ রাব্বুল আলমিন ইস্টাবলিশ করেছেন সুতরাং এই জনগণের আমানত পৌঁছানোর জন্য এটা যে অনেকের এইটার একটা ট্রাস্টের জন্য কেউ যদি ছবি তোলেন এটা না জায়েজ নয় তবে যেই পর্যন্ত প্রয়োজন নাই সেই পর্যন্ত তুলবেন না আর যে পর্যন্ত আপনি প্রয়োজন মনে করেছেন আপনি উৎসাহ দেওয়ার জন্য আপনি তুলতে পারেন সুতরাং মোটাদাকে জায়েজ আর না জায়েজ বলে এখানে ফতুয়াবাজি করার দরকার নাই আল্লাহ রাবুল আমাদের ভাইদেরকে উদ্ধার করে আল্লাহ রাবুলমিন তাদের মুখে হাসি ফোটাবার মতো তৌফিক দান করেন প্রিয় ভাইয়েরা আরেকটি বিষয় আপনাদের জন্য বলি সেটি হচ্ছে যে আমরা যদি এই সহযোগিতা করি তাহলে আমরা আল্লাহর কাছে কি রেওয়ার্ড রিওয়ার্ড পাব আল্লাহর কাছে একটা রিওয়ার্ড পাওয়ার আশা আছে না আমাদের আল্লাহ রসুল বলছেন আল্লাহনীল আব্দি মানি আফি আল্লাহ ততক্ষণ পর্যন্ত বান্দার সহযোগিতা করতে থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের কল্যাণে সহযোগিতায় নিমজ্জিত থাকে সুবাহ আল্লাহ अथवा एप्रियो भएर আমরা আমাদের ভাইদের জন্য চেষ্টা করি আমরা যেন আল্লাহ রাব্বুল আলমিন এই দা এই যে সহযোগিতা এই সহযোগিতায় যেন আল্লাহ রাবুল তাদেরকে উদ্ধার করেন আল্লাহ রাবুল যেন তাদেরকে আরও ভালোভাবে ফেরত আসার তৌফিক দান করেন আমি ছোট্ট একটা কথা বলবো তিনটা শ্রেণীর জন্য প্রাথমিকভাবে আমাদের যে দানগুলি এসেছে আলহামদুলিল্লাহ এইটা মোটামুটি তাদের যে খাদ্য দেওয়া বা মোটামুটি চলার এটার একটা লেভেল পর্যন্ত এসেছে কেন পাইপলাইনে এখন অনেক সহযোগিতা পৌঁছায় নাই কিন্তু নেক্সট স্টেপে কতকগুলো সহযোগিতা দরকার পুনর্বাসনের জন্য কিছু সহযোগিতা দরকার এই পুনর্বাসনগুলি সহজ হবে না কিন্তু এই পুনর্বাসনগুলি তাদেরকে করতে হবে দুই নম্বর এই মানুষগুলির সামনে ভয়াবহ ধরনের শারীরিক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে তারা আসবেন আমাদের দেশের যারা ডাক্তার আছেন আমাদের দেশের যারা বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ আছেন আপনারা দশজন বিশ জনের টিম করে তিন চার দিনের জন্য তাদের জন্য ঔষধগুলি সংগ্রহ করে নিয়ে তাদের জন্য স্বাস্থ্য সেবা দিতে হবে শিশুরা ডায়রিয়ায় যাবে স্বাস্থ্য মধ্যে এই এই এখন এতে গেলাম কিন্তু আরো এক বছর পর্যন্ত তাদের জন্য করা লাগতে পারে এই ক্ষেত্রে আমাদের একটা প্রিপারেশন দরকার আর এলাকার যেইগুলি সেইগুলি এলাকার বিদ্যুৎ ব্যবস্থা এখন পর্যন্ত ফেরত আসে নাই সেই হিসেবে পানি সমস্যা আর স্যানিটারি সমস্যা একটা বিরাট সমস্যা সেই জায়গায় বাথরুম সমস্যা সুতরাং যারা সহযোগিতা করতেছেন তারা সহযোগিতা করেন সাথে সাথে আপনাদের সহযোগিতার মধ্যে পারলে মোমবাতি বিভিন্ন জায়গার থেকে এই বিষয়গুলি যদি আপনারা ঢুকিয়ে দেন তাহলে এটা অনেক বেশি কল্যাণকামী হবে আল্লাহ রাবুল আমাদেরকে এই বিষয়গুলিতে পদক্ষেপ নেওয়ার জন্য তৌফিক দান করেন সর্বশেষ আরেকটা কথা বলবো আপনাদের কাছে একজন জানতে চেয়েছেন এবং এটা নিয়ে একটু বিতর্কও হয়েছে এই বিষয়টা আপনাদের কাছে খোলাসা করা দরকার সেটা হচ্ছে জাকাতের টাকা ত্রাণে দেওয়া যাবে কি না জাকাতের টাকা ত্রাণে দেওয়া যাবে কিনা ভাই ও ভালোভাবে ভাইরা ভালো করে বুঝেন আল্লাহরা বললেমেন সুরাতবার ষাট নম্বর আয়াতের মধ্যে আমাদের জন্য জাকাতের হক বর্ণনা করে দিয়েছেন এরকম বলে দিয়েছেন সুতরাং তার হকদারকে দিতে হবে এখন জাকাতের টাকাকে আমি ত্রাণে দিতে পারবো কেন অবশ্যই ত্রাণে দিতে পারবেন কিন্তু আপনার জাকাতের টাকার ত্রাণের টাকা যেটা ওইটাকে আলাদা খাত হিসাবে আপনাকে রাখতে হবে জেনারেল ফান্ডিং করতে পারবেন না বলবেন কেন কেননা জাকাতের যেই ফান্ড ওইটা মালিকের হাতে দিয়ে তাকে মালিকানা সত্য তার হাতে দান করে দিতে হয় ওই মালিকানা সত্য বানায় দেওয়া আপনার জন্য জরুরি এখন জেনারেল ফান্ডের মধ্যে আপনি জাকাত দিয়ে দিলে তো কে জাকাতের হকদার কে জাকাতের হকদার না অথবা তাকে আপনি ওই অংশটুকু তাকে আপনি দশ টাকা দিচ্ছেন তার মধ্যে দুই টাকা জাকাতের আলাদা করে তাকে বলে দেন নাই তাহলে আপনার জাকাত প্রপার আদায় হবে না সাথে সাথে মনে রাখতে হবে ত্রাণের টাকা জাকাতে দিলেও এইটা বিতরণে এটার পরিবহনে কখনো এটা লাগানো যাবে না বলে আমিলিন আলাইহার ব্যাখ্যা হচ্ছে সময় যারা থাকবেন তারা জাকাতের এই টাকা ব্যবহার করতে পারবেন কিন্তু বিতরণে আপনি ট্রান্সপোর্টে গেলেন আপনি জাকাত দেওয়ার জন্য আপনি ত্রাণ দেওয়ার জন্য নৌকা ভাড়া করে নিয়ে গেলেন এই গেলাতে জাকাতের টাকা ব্যবহার করা যাবে না সুতরাং আমরা মোটা দাগে বলতে চাই ত্রাণে জাকাত দেওয়া যাবে তবে এটা পুনর্বাসনে ব্যবহার করা যাবে নির্দিষ্ট খাত ওয়ারি যিনি জাকাতের হকদার তার হাতে পৌঁছায় দিতে হবে জেনারেলি জাকাতকে দানের মতো ব্যবহার করা যাবে না আশা করি ভুল বোঝাবুঝি হবে না আল্লাহ রাবুল আমিন আমাদেরকে এই বিষয়গুলিকে বুঝে সুঝে আমল করার তৌফিক দান করেন